শুক্রবার বারুইপুরের সভা থেকে নির্বাচন কমিশনকে নজিরবিহীনভাবে আক্রমণ করেছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই র্যাম্পের প্রসঙ্গ টেনে অভিষেক বলেন, এই র্যাম্পে তিনজন ভূত হাঁটবেন। কমিশন যাদের মৃত বলেছে তারা আজ এখানে জীবন্ত প্রমাণ। এরপরেই মঞ্চে উঠে আসেন মনিরুল ইসলাম মোল্লা, হরেকৃষ্ণ গিরি, মায়া দাস। তাদের দিকে ইঙ্গিত করে অভিষেকের কটাক্ষ, এরা বেঁচে আছেন কিন্তু কমিশন নাকি দেখতে পাচ্ছে না। তবে নজরে আসতেই নড়ে চড়ে বসল নির্বাচন কমিশন। সূত্র বলছে, সভার কয়েক ঘন্টার মধ্যেই জেলা নির্বাচনী আধিকারিকের কাছে বিস্তারিত রিপোর্ট তলব করল নির্বাচন কমিশন। জানা গিয়েছে, সভায় অভিষেক যাদের সামনে এনে মৃত বলে কমিশনের সিদ্ধান্তকে প্রশ্নের মুখে ঠেলে দিয়েছেন, সেই দুই পুরুষ ও এক মহিলার ঘটনা ঠিক কি, ডিইওকে তা স্পষ্ট করে জানাতে বলা হয়েছে। পাশাপাশি জেলায় এইভাবে কতজন জীবিত ভোটারকে মৃত বলে দেখানো হয়েছে বা খসড়া ভোটার তালিকা থেকে নাম বাদ পড়েছে তারও পূর্ণাঙ্গ তথ্য চেয়ে পাঠিয়েছে কমিশন। অভিষেকের এই মন্তব্যের পরেই কমিশনের অন্দরে চাপানুতোর শুরু হয়ে গিয়েছে। সূত্রের খবর, পুরো ঘটনার সত্যতা যাচাইয়ে জেলা প্রশাসনের কাছে তড়িঘড়ি রিপোর্ট তলব করেছে কমিশন।